স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো এক রহস্যময় বিষয় নিয়ে, মিশরের মরুভূমিতে পাওয়া নৌকাগুলোর রহস্য। আসুন দেখি এই রহস্যের গভীরে কি আছে। মিশরের মরুভূমি একসময় জলভরা অঞ্চল ছিল, কিন্তু আজ তা বিস্তৃত মরুভূমিতে পরিণত হয়েছে। এখানে বিশেষভাবে উল্লেখিত নৌকাগুলো যা এক বিরাট রহস্যের সাক্ষী। উনিশশো পঞ্চাশের দশকে মিশরের হাওয়া অঞ্চলে পুরাতাত্ত্বিকরা আবিষ্কার করেন প্রাচীন কাঠের নৌকা। বিশেষ করে বিশটি প্রাচীন নৌকা খুঁজে পাওয়া যায়, যা চতুর্থ রাজবংশের যুগের বলে মনে করা হয়। এদের মধ্যে বেশ কিছু নৌকা প্রাচীন সমাধি মাঠে পাওয়া যায়। নৌকাগুলোর অবস্থান, নির্মাণ এবং ডিজাইন বিশেষভাবে আকর্ষণীয়। মনে করা হয় এগুলো ঈশ্বরের উদ্দেশ্যে নির্মিত হয়েছিল, সমাধিতে যাত্রীদের সঙ্গে নিয়ে যাওয়ার জন্য। মিশরের পুরাকীর্তি বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে এটি ধর্মীয় উদ্দেশ্যে ব্যবহৃত হয়। মনে করা হয় যে এই নৌকাগুলোর ব্যবহারের উদ্দেশ্য ছিল মৃত ব্যক্তিদের ঐশ্বরিক যাত্রা সঙ্গী হিসাবে ব্যবহৃত হওয়া। সমাধির প্রকৃতি ও নৌকাগুলোর নির্মাণ পদ্ধতি উভয় প্রমাণ করে যে এটি মিশরের পুরাকীর্তি সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ ছিল। এই নৌকাগুলোর মাধ্যমে প্রমাণিত হয় যে প্রাচীন মিশরের সভ্যতা কিভাবে মৃতদের প্রতি সম্মান প্রদর্শন করত এবং তাদের পরজীবনের প্রস্তুতি নিয়ে কতটা গুরুত্ব দিত। মিশরের মরুভূমিতে পাওয়া এই প্রাচীন নৌকাগুলোর রহস্য আজও আমাদেরকে ভাবায়। এটি প্রমাণ করে যে প্রাচীন সভ্যতা কতটুকু উন্নত ছিল এবং তাদের ধর্মীয় বিশ্বাস কতটা গভীর ছিল। আপনারা কি মনে করেন এই নৌকাগুলোর মধ্যে রহস্য কি? মন্তব্য জানাবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং আমাদের নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।